বিদেশের মেলা নাকি বাংলাদেশের মেলা, কোনটা বেশি সুন্দর? অবশ্যই এই ভিডিওটা পুরো দেখে সবাই কিন্তু কমেন্ট করে যাবে। সো আজকের ভিডিওটা একদম ইন্টারেস্টিং হবে, খুবই সুন্দর একটা জায়গায় গেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলে রাখি আজকে ভিডিওটা একটু লম্বা হবে, তার কারণ হচ্ছে আজকে যেহেতু মেলায় আসছি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, এই জন্য একটু বড় হতে পারে। সো আগের থেকেই সরি বলে নিচ্ছি।
সো এবার
আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ক্রিসমাস মার্কেট ঘুরতে, আর এটা হচ্ছে বার্মিংহামে, বার্মিংহাম সিটি সেন্টারই বসে। গত 2 বছর ধরে আমরা দেখতেছি অনেক বড় একটা মেলার মতো হয়, বাংলাদেশের মেলার মতো, পুরো মাস ব্যাপী, এক মাস ব্যাপী আমাদের বাংলাদেশে যেমন বাণিজ্য মেলা হয়, এখানেও সেমভাবে এক মাস পুরো ক্রিসমাসের মার্কেট বসে।
তো
বার্মিংহাম সিটি সেন্টার গেলে আমরা আসলে বাসে করে যাই, কারণ গাড়ির পার্কিংয়ে ওখানে অনেক বেশি ঝামেলা, তো ওই জন্য আমরা কখনোই গাড়ি নেই না, বাসে করে যাই। আর বাসের জার্নি খুবই বোরিং রে ভাই।
যাই হোক
বলতে বলতে তো চলেই আসলাম, এসেই দেখি লাইটিং আর লাইটিং, এত ভালো লাগতেছিল। ঢুকছি পরেই দেখি সব জায়গায় পুরো লাইটিংয়ে ভরা। আর ক্রিসমাসের এই পুরো মাসটা জুড়েই, ডিসেম্বর পুরো মাসটা জুড়েই হচ্ছে সারা ইউকেতে লাইটিং লাইটিং লাইটিং, এত সুন্দর লাগে দেখতে।
তো
ঢুকতেই হচ্ছে দেখি যে পুরো শপ আর শপ, অনেক টাইপের শপ আছে। তো প্রথমেই যে শপটা চোখে বাজলো সেটা হচ্ছে ক্যান্ডির স্টল। এটাতে এমন কোনো ধরনের ক্যান্ডি নাই যে ছিল না ওদের। এরপরে তো মাগের একটা শপ ছিল, ওই শপটারই পাশের শপে। সো এখানে বিভিন্ন ধরনের মাগের কালেকশন ছিল, তারপর ক্যান্ডি ছিল, ক্যান্ডেল ছিল বিভিন্ন ধরনের। তারপরে এই শপটা তো আমার বেশি ভালো লাগছে পুরো মেলার মধ্যের। এটা ছিল একটা লাইটিং যে দিয়ে যে বাসা সাজায় সেরকম একটা শপ, বাট অনেক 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 কালারফুল ছিল, এই জন্য বেশি ভালো লাগছে।
এখানে
কাপড়ের শপও ছিল অনেকগুলো। তো এখানে আমি হেড দেখতেছিলাম যে, কিন্তু এখানে প্রাইস অনেক হাই ছিল, 30 পাউন্ড অলমোস্ট বাংলাদেশি টাকায় যদি হিসাব করতে যাই 4,500 টাকা দিয়ে একটা টুপি কিনবো। তো এই জন্য আর কি এখান থেকে কিনলাম না, আমি দেখতেই গেছিলাম, আমার টুপি লাগতো ওই জন্যই গেছিলাম, বাট অনেক প্রাইস।
আর এই
যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে গিয়ে বার বলতে পারো, এখানে মদ খায় সবাই, নিয়ে এসে, তারপরে একদম না বড় বড় মাগে করে নিয়ে আসে, একদম চায়ের মতো খাইতেছে। My goodness, এগুলো তো আসলে পাপ হবে, পাপ হবে। যদিও ক্রিসমাস মার্কেট আসছি, অনেকে ভাববে যে ক্রিসমাসের মার্কেটে কেন যাও, আসলে এখানে একটা ফান, এগুলো আর কিছুই না, জাস্ট দেখতে গেছিলাম একদম বাংলাদেশের মেলার মতো। সো এই জন্যই আসলে গেছিলাম দেখতে। তারপরে এটার কথা কি তোমাদের মনে আছে? কারণ ছোটোবেলায় এগুলো না নিয়ে বাসায় যেতাম না। ইভেন আমি বাংলাদেশ থাকতে আমার বোন তো এগুলো তার লাগবেই, যখনই যাইতো মেলায় তখনই তার এগুলো কিনে দিত। তো খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা উপরের দিকে চলে আসলাম, আর উপরেও এগুলো পুরোটা বার ছিল, এখানে সবাই ড্রিঙ্কস করতেছিল, কিনতেছিল। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে হালাল না, যেহেতু এটা ক্রিসমাস মানে খ্রিস্টানদের, সো এগুলো হালাল না।
এরপর এখানে
এখানে একটা পানির ফোয়ারা ছিল, এইটার সামনে আমি আর আমার ছেলেকে নিয়ে একটু ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম। এটা সুন্দর ছিল, উপর থেকেও সুন্দর ছিল, নিচেও। আসলে এগুলো না ভিডিওতে বোঝানো যায় না তেমনভাবে, আর আমি তো এত প্রফেশনাল না যে ভিডিও ওইভাবে করে তোমাদেরকে দেখাবো। সো আমি যেভাবে জাস্ট নর্মালভাবে ভিডিও করি ওইভাবেই তোমাদেরকে দেখাইলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাইও যে আসলে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে বা এই যে মেলাটা তোমাদের কেমন লাগছে।
আর হ্যাঁ,
এই ভিডিওটা কিন্তু অবশ্যই 2023-এর ডিসেম্বর ছিল, আর এখন তো আবার ডিসেম্বর চলে আসছে। এবারও আমি তোমাদেরকে ইনশাল্লাহ ট্রাই করব এখানে গিয়ে তোমাদেরকে ভিডিওগুলো মানে আবার ভিডিও করে নতুন করে দেখানোর, যদি নতুন কিছু আসে সেগুলো শেয়ার করব। বাট এটা গত বছরের ছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করে রাখলাম।
তারপরে
এই যে ঘোড়াটা, আমাদের দেশটা স্বপ্নপুরী, এরকম একটা গান থাকে না, এই ঘোড়াগুলো যখন শিশু পার্কে যাইতাম তখন এরকম গান বাজতো, আমার বোনকে উঠাইতাম, সেইগুলো আসলে খুবই মিস করি।
আসলে
মেলাটা অনেক বড়, একদম পুরো সিটি সেন্টার জুড়ে এই মেলাটা। সব কিছু তো আসলে একটা ভিডিওর মাধ্যমে দেখানো যায় না। এখানে প্রায় ঘুরতে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগছে। তো 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এই দেখো এই ফুলগুলো না একদম রিয়েল ফুল, কিন্তু তোমরা দেখে মনে হচ্ছে না যে এটা প্লাস্টিকের, বাট না, এটা প্লাস্টিক না, এটা একদম রিয়েল ফুল।
এরপর আমরা
বের হয়ে যাব দেখে আমরা উল্টা সাইড থেকে যাচ্ছিলাম, আর এখানে দেখলাম আরো আরো শপ। তার মানে বুঝতেছো এখানে মানে কত ধরনের শপ আছে। আর এখানে সবই মোটামুটি খাবারের দোকান, বাট আমরা এখান থেকে কিছু খাই নাই আর খাবো না, এগুলো হালাল না, সো পাপ হবে এগুলো খাইলে। যাই হোক, এরপরে তো এই শপটাও হ্যান্ডমেড একটা শপ ছিল, ওরা হাতে বানানো জিনিসপত্র এখানে নিয়ে আসছিল। প্রাইস একটু বেশি ছিল, যেহেতু হ্যান্ডমেড তো প্রাইস একটু বেশি থাকবে। আর এই তো এরপর আমরা বের হয়ে যাচ্ছি, যে হেঁটে হেঁটে বাইরের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ দোকানগুলো কিভাবে করা, একদম লাস্টে এসে তোমরা দোকানগুলো দেখতে পাইলা যে কিভাবে দোকানগুলো মাঝখানে থেকে দোকান আর দুই সাইড থেকে মানুষ হেঁটে হেঁটে দেখতেছে যাচ্ছে। তো সবাই খুব এনজয় করে এই উইন্টার টাইমটা, ক্রিসমাসের এই টাইমটা। দেখো কি সুন্দর বসে বসে সবাই করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।